এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আমিও ভালো আছি। তো আজকে একটি ভিডিও নিয়ে আসলাম আবারও, যে এক ভাই কমেন্ট করেছে যে 15 তারিখে কি ভিসা খুলবে কি না। ভাই দেখেন, ভিসা খুললে ইনশাল্লাহ আপডেট দিয়ে দেবো। 15 তারিখে ভিসা ইনশাল্লাহ 80% আসবে, তো ইনশাল্লাহ সবাই যাইতে পারবেন। তো আরও যতটুকু আমি বুঝতে পারতেছি যে সবাই অনেকদিন ধরে টাকা পয়সা দিয়ে রাখছেন বা টাকা দিবেন বা পাসপোর্ট দিয়ে রাখছেন, তার জন্য আপনাদের মন খারাপ হচ্ছে। একবার কমেন্ট করেছেন যে ভাই আমরা কি মালদ্বীপ যাইতে পারবো কি না। হ্যাঁ ভাই, অবশ্যই মালদ্বীপ যাইতে পারবেন। 15 তারিখে কিছু সংখ্যক ভিসা আসবে, 80% ভিসায় 15 তারিখে আসবে, ঠিক আছে। আর যদি ভিসা না আসে 20 তারিখ বা 21 তারিখের মধ্যেই ভিসা এসে পড়বে। কেন ভাই যাইতে পারবেন না? অনেকদিন ধরে টাকা দিয়ে রাখছেন বা দালালে বই দিয়ে রাখছেন, তার জন্য কেন যাইতে পারবেন না? সবাই যাইতে পারবেন। আশা আকাঙ্ক্ষা নিয়ে সবাই পাসপোর্ট বই বা টাকা জমা দিয়েছেন, ইনশাল্লাহ সবাই যাইতে পারবেন, সবারই মনের আশা পূরণ হবে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।